চট্টগ্রাম নগরীর কাজির দেউরী কাঁচা বাজারে অভিযান পরিচালনা করেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। শুক্রবার সকালে পরিচালিত অভিযানে যথাযথ মূল্য তালিকা না থাকায় মুরগি, গরু মাংস ও তরকারি দোকানি সহ ৭ প্রতিষ্ঠানকে ৩-৫ হাজার টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ এই অভিযানের নেতৃত্ব দেন। তিনি বলেন, মুরগি, গরুর মাংসের দোকানগুলোতে মূল্য তালিকা না রেখে বেশি দামে বিক্রি করা হচ্ছে। পাশাপাশি বিভিন্ন দোকানগুলোতে ক্রয় রশিদ, বিক্রয় রশিদ না রাখা, বিদেশি পণ্যে আমদানিকারকদের সিল না থাকা ও নকল পণ্য রাখা সহ ৭ দোকানীকে ৩-৫ হাজার টাকা জরিমানা করা হয় এবং এই ধরনের অসাধু কার্যক্রম থেকে বিরত থাকতে ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছে। চট্টগ্রাম শহরের বাজারগুলোতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
জরিমানা কিন্তু হবে, মূল্য তালিকা দিতে হবে। আপনার যদি ক্রয় বেশি হয়। সে পরে না, এই 3500 কোনটা দেখি?
তো মোবাইল।
দোকানে যারা অভিযান চালিয়ে মূল্য তালিকা না থাকার কারণে তাদেরকে।